আসসালামু আলাইকুম। আজকে বুখারী শরীফ তৃতীয় খণ্ডের আজান অধ্যায় সম্বন্ধে আমরা জানব। বুখারী শরীফ হচ্ছে সিয়াসিত্তা কিতাবের প্রথম কিতাব, সবচাইতে গুরুত্ব বহন করে বুখারী শরীফ। এটি আসলে ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত 10 খণ্ড বই বা কিতাব। সেখান থেকে আমরা আলোচনা করছি আজান অধ্যায়ের সূচিপত্রসমূহের। আজানের সূচনা, দুবার আজানের শব্দ বলা, আজানের ফজিলত, আজানের স্বর উচ্চ করা, আজানের কারণে রক্তপাত থেকে নিরাপত্তা পাওয়া, মুয়াজ্জিনের আজান শুনলে যা বলতে হয়, আজানের দোয়া, আজানের ব্যাপারে কুরাহ লটারির মাধ্যমে নির্বাচন, আজানের মধ্যে কথা বলা, সময় বলে দেওয়ার লোক থাকলে অন্ধ ব্যক্তি আজান দিতে পারে, ফজরের ওয়াক্ত হওয়ার পর আজান দেয়া, ফজরের ওয়াক্ত হওয়ার আগে আজান দেয়া, আজান ও ইকামতের মধ্যে ব্যবধান কতটুকু, ইকামতের জন্য অপেক্ষা করা, কেউ ইচ্ছা করলে আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে সালাত আদায় করতে পারে, এ বিষয়ে আলোচনা করা হয়েছে। সফরে এক মুয়াজ্জিন যেন আজান দেয়, মুসাফিরদের জামাত হলে আজান ও ইকামত দেয়া, মুয়াজ্জিন কি আজানের সময় ডানে বামে মুখ ফিরাবেন, এদিক ওদিক তাকাতে পারবেন, প্রশ্ন করা হয়েছে। আমাদের সালাত ও ফাতোয়া হয়ে গেছে, কারো এরূপ বলা। সালাতের জামাতের দিকে দৌড়ে আসবে না, বরং শান্ত ধীরস্থিরভাবে আসবে। ইকামতের সময় ইমামকে দেখলে লোকেরা কখন দাঁড়াবে? তাড়াহুড়ো করে সালাতের দিকে দৌড়াতে নেই, বরং শান্ত ধীরস্থিরভাবে দাঁড়াবে। কোনো কারণে মসজিদ থেকে বের হওয়া যায় কি? প্রশ্ন। ইমাম যদি বলেন আমি ফিরে আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো, তাহলে মুক্তাদিগণ তার জন্য অপেক্ষা করবে? আমরা সালাত আদায় করিনি, কারো এরূপ বলা। ইকামতের পর ইমামের কোনো প্রয়োজন দেখা দিলে সালাত ইকামত হয়ে গেলে কথা বলা। জামাতে সালাত আদায় করা ওয়াজিব, জামাতে সালাত আদায়ের ফজিলত, জামাতে ফজরের সালাত আদায়ের ফজিলত, আওয়াল ওয়াক্তে জোহরের সালাত যাওয়ার ফজিলত, মসজিদ গমনে প্রতি কদমে সওয়াবের আশা রাখা, ইশার সালাত জামাতে আদায় করার ফজিলত, দু ব্যক্তি বেশি হলে জামাত, যিনি সালাতের অপেক্ষায় মসজিদে বসে থাকেন তার এবং মসজিদের ফজিলত, সকালবেলা বিকাল মসজিদে যাওয়ার ফজিলত।
এরপর রয়েছে ইকামত হয়ে গেলে ফরজ ব্যতীত অন্য কোনো সালাত নেই। কি পরিমাণ রোগ থাকা সত্ত্বেও সালাতে সামিল হওয়া উচিত, এ বিষয়ে আলোচনা করা হয়েছে। বৃষ্টি এবং অন্য কোনো ওজরে নিজ আবাসে সালাত আদায় করার অনুমতি। যারা উপস্থিত হয়েছে তাদের নিয়েই কি ইমাম সালাত আদায় করবে এবং বৃষ্টির দিনে কি জুমার খুতবা দিবে? খাবার উপস্থিত এ সময় সালাতের ইকামত হলে খাবার হাতে থাকা অবস্থায় ইমামকে সালাতের দিকে আহ্বান করলে, গার্হস্থ্য কর্মে ব্যস্ত থাকা অবস্থায় ইকামত হলে সালাতের জন্য বের হওয়া, যিনি কেবলমাত্র রাসূল ইসলামের সালাতের ও তার সুন্নত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে লোকদেরকে নিয়ে সালাত আদায় করেন। বিজ্ঞ ও মর্যাদাশীল ব্যক্তি ইমামতির অধিকার হকদার, কারণবশত ইমামের পাশে দাঁড়ানো। কোনো ব্যক্তি লোকদের ইমামতি করার জন্য অগ্রসর হলে যদি পূর্ব নির্ধারিত ইমাম এসে যান তাহলে কি তিনি পিছিয়ে সরে আসুন বা না আসুন উভয় অবস্থায় সালাত আদায় হয়ে যাবে? এ বিষয়ে আলোচনা করা হয়েছে। একাধিক ব্যক্তি কিরাতে সমান হলে তাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি ইমাম হবেন। ইমাম অন্য লোকদের কাছে উপস্থিত হলে তাদের ইমামতি করতে পারেন। ইমাম নির্ধারণ করা হয় অনুসরণ করার জন্য। মুক্তাদিগণ কখন সিজদায় যাবেন প্রশ্ন করা হয়েছে। ইমামের আগে মাথা উঠানো গুনাহ। কৃতদাস, মুক্তিপ্রাপ্ত কৃতদাস, অবৈধ সন্তান, বেদুইন, নাবালিগের ইমামতি সম্বন্ধে ৮৩ পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। যদি ইমাম সালাত সম্পূর্ণভাবে আদায় না করেন আর মুক্তাদিগণ তা সম্পূর্ণভাবে আদায় করেন, ফিতনাবাজ ও বিদাতির ইমামতি। দুজনে সালাত আদায় করলে মুক্তাদি ইমামের ডান পাশে সোজাসুজি দাঁড়াবে। যদি কেউ ইমামের বাম পাশে দাঁড়ায় এবং ইমামগণ তাকে ডান পাশে নিয়ে আসেন তবে কারো সালাত নষ্ট হয় না। যদি ইমাম ইমামতির নিয়ত না করেন, এরপরে কিছু লোক এসে সামিল হয় এবং তিনি তাদের ইমামতি করেন। যদি ইমাম সালাত দীর্ঘ করেন এবং কেউ প্রয়োজনবশত জামাতে থেকে বেরিয়ে আসে একাকী সালাত আদায় করে, এ বিষয়ে আলোচনা করা হয়েছে ৮৬ পৃষ্ঠায়। ইমাম কর্তৃক সালাতে কিয়াম সংক্ষিপ্ত করা, রুকু সিজদা পূর্ণভাবে আদায় করা। একাকী সালাত আদায় করলে ইচ্ছানুসারে দীর্ঘায়িত করতে পারে, ৮৭ পৃষ্ঠা। ইমাম সালাত দীর্ঘায়িত করলে তার বিরুদ্ধে অভিযোগ করা। সালাতে সংক্ষেপে এবং পূর্ণভাবে আদায় করা, ৮৯ পৃষ্ঠা। শিশু কান্নাকাটির কারণে সালাত সংক্ষেপ করা, ৮৯ পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। নিজের সালাত আদায় করার জন্য করার পর অন্য লোকের ইমামতি করা। লোকদের ইমামের তাকবীর শোনানো। কোনো ব্যক্তি ইমামের ইক্তিদা করা বা অন্য দেশে মুক্তাদির ইক্তিদা করা। ইমামের সন্দেহ হলে মুক্তাদির মত গ্রহণ করা। সালাতে ইমাম কেঁদে ফেললে। ইকামতের সময় এবং পরে কাতার সোজা করা। কাতার সোজা করার সময় মুক্তাদিদের প্রতি ইমাম ফিরে দেখা। প্রথম কাতার। কাতার সোজা করা সালাতের পূর্ণতার অঙ্গ।
কাতার সোজা না করার গুনাহ, কাতার কাঁধের উপর কাঁধ, পায়ের সাথে পা মিলানো। কেউ ইমামের বাম পাশে দাঁড়ালে ইমাম তাকে পিছিয়ে ঘুরিয়ে ডান পাশে করালে সালাত আদায় হবে। মহিলা একজন হলেও ভিন্ন কাতারে দাঁড়াবে। মসজিদ ও ইমামের ডান দিক, ইমাম মুক্তাদিরের মধ্যে দেওয়াল বা সুতরা থাকলে। রাতের সালাত। ফরজ তাকবীর বলা ও সালাত শুরু করা। সালাত শুরু করার সময় প্রথম তাকবীরের সাথে সাথে উভয়ে হাত উঠানো। তাকবীরে তাহারিমা, রুকুতে যাওয়া, রুকু থেকে ওঠার সময় হাত উঠানো। উভয় হাত কতটুকু উঠবে 103 পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। দু রাকাত আদায় করে দাঁড়াবার সময় দু হাত উঠানো। সালাতের ডান হাত বাম হাতের উপর রাখা। সালাতে খুশু, বিনয়, নম্রতা, একাগ্রতা, নিষ্ঠা ও তন্ময়তা। তাকবীরে তাহারিমা পড়ে কি পড়বে? সালাতে ইমামের দিকে তাকানো। এরপরে সালাতে আসমানের দিকে চোখ তুলে তাকানো 108 পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। সালাতে এদিক ওদিক তাকানো। সালাতের মধ্যে কোনো কিছু ঘটলে বা কোনো কিছু দেখলে কিবলার দিকে থুতু দেখলে সেদিকে তাকানো, এ বিষয়ে আলোচনা করা হয়েছে 109 পৃষ্ঠায়। সব সালাতেই ইমাম ও মুক্তাদির কিরাত পড়া জরুরি। জোহরের সালাতে কিরাত পড়া, আসরের সালাতে কিরাত 113 পৃষ্ঠা, মাগরিবের সালাতে কিরাত, ইশার সালাতে কিরাত, ইশার সালাতে সিজদায় আয়াত সম্বলিত সূরা তেলাওয়াত, ইশার সালাতে কিরাত, প্রথম দুরাকাত কিরাতে দীর্ঘ করা ও শেষ দুরাকাতে তা সংক্ষেপ করা। ফজরের সালাতে কিরাত, ফজরের সালাতে সশব্দে কিরাত, এক রাকাতে দু সূরা মিলিয়ে পড়া, সূরার শেষাংশ পড়া, এক সূরার আগে আর এক সূরা পড়া এবং সূরার প্রথমাংশ পড়া, এ বিষয়ে আলোচনা করা হয়েছে 120 পৃষ্ঠা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের। শেষ দু রাকাতে সূরা ফাতিহা পড়া, জোহরে ও আসরে নিঃশব্দে কিরাত পড়া, ইমাম আয়াত শুনিয়ে পাঠ করলে প্রথম রাকাতে কিরাত দীর্ঘ করা, ইমামের সশব্দে আমিন বলা, আমিন।